একটু হাততালি হোক, জোরে হাততালি হয়ে যাবে। ফিউচার গ্রীন ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদকের জন্য একবার হাততালি হয়ে যাবে। আজকে সারাদিনের যে অনুষ্ঠান, রক্তদান শিবিরও ওনার দৌলতে এবং আজকের এই বস্ত্র বিতরণ কিন্তু ওনার চিন্তা ভাবনায় উনি ডোনেট করেছেন। আজকে ওনার জন্যই এই অনুষ্ঠান, এই বস্ত্রদান এবং রক্তদান। তাই আমি বলবো সকলে মিলে একটা জোরে হাততালি দিয়ে দিন মৃত্যুঞ্জয় বাবুর জন্য। আরো জোরে, এখনো হাততালি হয়নি, আরো জোরে চাই। রাস্তায় কেউ হাত, সবাই জোরে হাততালি। এবারে আমি ডেকে নেব সরলা মণ্ডল, সুরেশ সরকার। সরলা মণ্ডল, সুরেশ সরকার, মাননীয় মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয়। এরপরে রেখা দাস, রেখা দাস, রেখা দাসের হাতে বস্ত্র প্রদান করছেন মাননীয় বিধান মণ্ডল মহাশয়। বাবু দিয়ে দিচ্ছি,
এই তো বস্ত্র কার হাতে যাচ্ছে সেটা দেখতে হবে।
সামনে সামনে।
বাড়লেই না আমি বাড়ি চলে যাবো।
ওখানে বাড়লে কি না, আমার এখানে থাকতে হবে, ওখানে রেখা দাস, রেখা দাস, হুম, এইখান থেকে এইখান থেকে ওইদিকে যাও।
আমার দিকে দেখাও।
এবারের বস্ত্র প্রদান করছেন তরণী বিশ্বাস মহাশয়।
করতে পনেরো মিনিট সময় লাগছে না।
রানীবালা মণ্ডল, ওনাকে বস্ত্র প্রদান করছেন মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় রণজিৎ কুমার মণ্ডল মহাশয়। সোমা মণ্ডল, ফিউচার গ্রীন ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদকের জন্য একবার। এরপরে রেখা দাস, রেখা দাস, রণজিৎ কুমার মণ্ডল মহাশয়।
তারপরের নামটা বলো। তারপর প্রদান করছেন সঞ্জয় পাল মহাশয়, বর্তমান পঞ্চায়েত সদস্য শীতলা। সঞ্জয় পাল মহাশয় বস্ত্র প্রদান করলেন। রমা মণ্ডল, ওনাকে বস্ত্র প্রদান করছেন আমাদের বর্তমান দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনারপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব রবীন বাবু, ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন। বৃহস্পতি হালদার, ওনাকে বস্ত্র প্রদান করবেন মাননীয় শিশির আউলিয়া মহাশয়, বিশিষ্ট সমাজসেবী মাননীয় শিশির আউলিয়া মহাশয়। কবিতা সরকার, ওনাকে বস্ত্র প্রদান করছেন মুকুন্দ বর্মন মহাশয়। করবী বিশ্বাস আর দীপা বিশ্বাস, ওনাদের বস্ত্র প্রদান করছেন হিমাংশু গায়েন মহাশয়। তাহলে দিয়ে দাও। বিমলা মণ্ডল, ওনাকে বস্ত্র প্রদান করছেন মাননীয় প্রদীপ হালদার মহাশয়।